যে চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা।
এর আগেও একটা প্রতিবেদন বানিয়েছিলাম যেখানে বলেছিলাম হিন্দুরা যত তাড়াতাড়ি বুঝবে তত তাড়াতাড়ি মঙ্গল। কারণ এই যে যে হুমায়ুন কবীর এ বলে দিচ্ছে যে বিয়াল্লিশটা আসনে আমাদের মুসলিম প্রার্থী যেটা মমতাকে পাশ করিয়েছে, আগামী দিনে বাহান্নটা প্রার্থী দিলে তারা গিয়ে মমতাকে দিতে পারবে এবং আস্তে আস্তে তারা যখন সংখ্যাগরিষ্ঠ হবে তখন তারা বিরোধী আসনে বসবে। তারা আর একটা নতুন একটা দল করার মতো একটা পরিকল্পনা নিয়ে রাখছে। এ কথাটা যত তাড়াতাড়ি হিন্দুরা বুঝবে তত তাড়াতাড়ি মঙ্গল। কারণ এই যে মুসলিমরা সব একাট্টা হয়ে যাচ্ছে, আর আমাদের ওই বাংলাদেশ থেকে মার খেয়ে আসা কিছু কমিউনিস্ট আছে, কিছু টিএমসির লোক আছে, যারা স্বার্থের লোভে এখনো মমতা ব্যানার্জিকে টিকিয়ে রাখছে। যেদিন স্বার্থ ফুরিয়ে যাবে সেদিন বাংলাদেশ থেকে ভয়ানক পরিস্থিতি হবে এই পশ্চিমবাংলার। এ কথাটা জেনে রাখুন। শুনেন হুমায়ুন কবিরের সম্পূর্ণ বক্তব্যটি।
তার মধ্যে আমার একদম পরিষ্কার পরিসংখ্যান জানা আছে যে চুরাশিটি বিধানসভা সিটে ফিফটি টু থেকে eighty five percent Muslim majority seat আছে। আমি আগামী দিনে পশ্চিমবাংলার মুসলমান ভাইদের কাছে আবেদন করব যে মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, আজকের দিনে বিয়াল্লিশটা মমতা ব্যানার্জির মুসলিম এমএলএ আছে। আগামী দিনে দু হাজার ছাব্বিশে যদি মমতা ব্যানার্জি বিয়াল্লিশের জায়গায় বাহান্নটা প্রার্থী দেয় মুসলিম, তাহলে বাহান্নটা জায়গাতেই যেন তৃণমূল কংগ্রেসকে ভোট দেয় মুসলিমরা, সেসব ভোটাররা। আর যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন পার্সেন্ট মুসলিমের ভোটার, সেখানে যদি হিন্দু প্রার্থী দেয়, তাহলে আমি বলবো যে সিপিএম, কংগ্রেস যারাই ভালো মুসলিম প্রার্থী দিবে, মোনাফেক, মোসা, তারপরে মুশরেক, এদেরকে বাদ দিয়ে ভালো মুসলিম, শিক্ষিত মুসলিম, ভদ্র, নর্ম, কোরআন হাদিস জানা, যারা কোরআনকে সম্মান করে, এই সমস্ত মুসলিমকে আমরা চাইছি ছাব্বিশে চুরাশিটা বিধানসভার মেজরিটি সিটে চুরাশিটা মুসলিম বিধায়ক যাক, এবং আমরা একবার বিরোধী আসনে বসি না।
চুরাশিটি বিধানসভার ভিতরে বিয়াল্লিশটা মুসলিম যে প্রার্থী রয়েছে, শুভেন্দু অধিকারী বলেছেন যে আগামী ছাব্বিশের পরে এই বিয়াল্লিশ জনকে চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেবে। সেই জন্য এই হুমায়ুন কবীর এই হুমায়ুন কবীর যাতে যেখানে মুসলিম বেশি আছে সেখানে মুসলিম ক্যান্ডিডেট থাকবে, মানে বলে দিল বাহান্ন থেকে বিয়াল্লিশ থেকে বাহান্ন পার্সেন্ট, বিয়াল্লিশ থেকে বাহান্নটা প্রার্থী দেওয়ার জন্য, এবং যেখানে যেখানে বাহান্ন, পঞ্চান্ন, আটান্ন, ষাট পার্সেন্ট যে ভোট আছে, মুসলিম ভোট আছে, সেখানে যদি কোনো একটা হিন্দু প্রার্থী দেয়, সেখানে যদি বিজেপি থেকে কোনো একটা হিন্দু প্রার্থী দেয়, সেখানে যদি অন্য কোনো প্রার্থী দাঁড়ায়, সিপিএম হোক, কংগ্রেস হোক, অন্য যে কোনো দলই হোক, তারা মোনাফেক বা মুন্সি যারা আছে তাদেরকে যদি দাঁড় করায়, তাদেরকে ভোট দেখ, কিন্তু বিজেপিকে না দেখ। এটাই হচ্ছে হুমায়ুন কবিরের মূল বক্তব্য। এছাড়াও বললেন যে আমরা যদি সংখ্যাগরিষ্ঠভাবে গিয়ে দাঁড়াতে পারি তাহলে আমরা একটা বিরোধী আসন নিতে পারবো। তার মানে বোঝা যাচ্ছে যে এখানে যদি এই যে বিয়াল্লিশটা যে সিট আছে, বিয়াল্লিশটা সিটের জায়গায় যদি আরেকটু সিট, আর দু তিনটা সিট বেশি যদি পায়, তাহলে বিরোধী আসন আলাদা একটা দল করে তারা আলাদা একটা জায়গা তৈরি করবে, সেখানে তারা বিরোধী দলের আসনে বসবে। আজকে যেমন শুভেন্দু অধিকারী বিজেপির হয়ে বিরোধী আসনের দলে আছে, তার মানে কি তারা বিরোধী আসনের দলে বসবে এবং এই পশ্চিমবাংলাটাকে গ্রাস করে নেবে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।